কয় ভাই, ডিম কি ভিতরে আছে? তাই তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ যে সুস্থ আছেন। এটা কিসের ডিম, হাঁসের ডিম না মুরগির ডিম? হাঁসের ডিম। হাঁসের ডিম কত টাকা পিস? এটি 25 টাকা, এক পিস 25 টাকা। আচ্ছা, আর কোয়েল পাখির ডিম 5 টাকা পিস। ও কোয়েল পাখির ডিম এগুলার উঠাইবেন না? না সিদ্ধ হয় নাই? হয় নাই। ও আচ্ছা, তাহলে হইতে থাক। এটা কিভাবে বুঝলেন যে এটা হাফ বয়েল? দেখলেই বোঝা যায়।
দুধ কয়টা গ্লাস?
তো দুধও আছে।
নষ্ট হইব না তো? না নষ্ট হইব।
এটা ই করে দেন, একটু ফাটিয়ে দেন।
ফাটাইলে খাইতারবেন না, পড়ে যাবে।
কয় কি রে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার জিরানি বাজার রাস্তার পাশে। হাফ বয়েল ডিম নিয়ে এসেছি, যার মূল্য হচ্ছে 25 টাকা। এটা হচ্ছে হাঁসের ডিম। একটু তো খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা ডিম খাওয়ানছে।
তো ভাই ডিম কেমন বিক্রি হয়? মোটামুটি ভালোই হয় না? 200-300।
এখানে ব্যবসা করার জন্য আবার কি পুলিশ মুলিশ ঝামেলা করে নাই? সেদিনকার ওই যে ওই জায়গায়।